সাবধান, যদি আপনার নামেরও প্রথম লেটারটি আর লেটার দিয়ে শুরু হয়। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে শুরু করে ত্রিশ তারিখ পর্যন্ত বিশেষ সাবধানতা বার্তা আপনাদের জন্য বর্তমান। আপনার নামের প্রথম লেটারটি যদি আর দিয়ে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার যদি কোনো প্রিয়জনের নাম আর দিয়ে হয়ে থাকে, তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেও এই সম্পর্কে তথ্য পেয়ে যায় এবং আপনিও যদি তার সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের আর নামের ইউটিউব চ্যানেলে। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে আর লেটার দিয়ে শিরোনামের মানুষদের চিন্তাগ্রস্ত হতে দেখা গেছে অনেক বেশি। বছরের মাঝ বরাবর এসে বিশেষ করে জুলাইয়ের মধ্যে গিয়ে আপনারা মানসিক চাপ, ওয়ার্কলোড এবং চিন্তা অনেক বেশি বৃদ্ধি করেছেন নিজেদের মধ্যেই, নিজেদের ভুলের কারণে। চটজলদি সিদ্ধান্ত নেওয়ার কারণে বারংবার পস্তাতে হয়েছে, এখনও হয়তো কিছু বিষয় সেটা রয়েই গেছে। দর্শক বন্ধু, এই সমস্ত কিছু কিভাবে বলা যাচ্ছে? এই সমস্ত কিছু বলার একটা মাত্র কারণ, সেটা হলো নিউমেরোলজি। হ্যাঁ, নিউমেরোলজির তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য এই নিউমেরোলজি তথ্য থেকে বহু বিষয় জানা সম্ভব। যেমন আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে আর্থিক দৃঢ়তা বা অর্থ নিয়ে জেদ অনেক বেশি হয়ে থাকে, যার কারণে আর্থিক উন্নতিতে আপনারা অনেক বেশি সক্ষম হতে পারেন। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আর দিয়ে শুরু হয় তাহলে আপনারা প্রচুর পরিমাণ স্ট্রাগল করেন এবং অনেক বেশি আবেগী, যার কারণে আপনাকে মানুষ ঠকিয়ে যায় বা কোনো না কোনোভাবে আপনি আপনার কর্মের সঠিক ফলাফল পান না। আপনার না শেখার প্রয়োজন অনেক বেশি। কেউ কোনো কার্য বললে বা কেউ কিছু বললে আপনি যদি তাতে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যান এবং নিজের কর্ম ছেড়ে তাদের কার্য করতে চান, তাহলে এতে সমস্যা আপনার বৃদ্ধি পাবে, কষ্ট আপনার হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন অন্যের হাতে কখনোই নিজের জীবনের চাবিকাঠিটা তুলে দেবেন না। বরং কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ে আপনাকে বলে, যদি তাতে আপনার ইচ্ছা না থাকে তাহলে ক্লিয়ারলি না বলে বিষয়টাকে শেষ করার চেষ্টা করুন। দর্শক বন্ধু, এই সমস্যাগুলো আপনাদের মধ্যে বর্তমান দু হাজার পঁচিশ সালে এই বিষয়গুলোর জন্য অনেক বেশি ভুগেছেন আপনারা এবং নভেম্বর মাসের পঁচিশ থেকে ত্রিশ তারিখের মধ্যে আপনারা সম্পর্কে বেশ কিছু স্বার্থপর মানুষদের সঙ্গে যুক্ত হতে চলেছেন, যারা আপনাকে বিভিন্নভাবে কর্মের জন্য ফোর্স করবে বা কর্মের দিক থেকে বিভিন্নভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে বা আপনাকে দিয়ে কার্য করিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাদের থেকে সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। এই বিষয়ে এই মানুষগুলো কিন্তু কখনোই যেমন আপনার ভালো চায় না, ঠিক তেমনি যখন আপনি তাদের উপকার করেন উল্টে তারা আবার অপরের কাছে গিয়ে বিভিন্ন সমালোচনা আপনাকে নিয়ে শুরু করে। তাই তাদের নিয়ে আপনি মাথা একদমই ঘামাবেন না, চেষ্টা করবেন যেন যে ভুল করেছেন সেটা না হয়।
এবং এছাড়াও আপনাদের যে বিষয়টি জানাবো, দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে যে সময় কেটেছে, এখন সেই সময়ের কিন্তু অনেক উন্নতির দিক। আপনারা ধীরে ধীরে নিজের সম্পর্ক, নিজের স্বামী, নিজের বাচ্চাদের সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে যদি আপনার বয়স পঁয়ত্রিশ বছরের উপর হয়। এবং যদি আপনি এখনও স্ট্রাগলিং পিরিয়ডে থাকেন, সিঙ্গেল থাকেন, তাহলে বলি খুব তাড়াতাড়ি জীবনসঙ্গী আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু সঠিকভাবে সঠিক মানুষকে বেছে নেবার অত্যন্ত প্রয়োজনীয়তা বর্তমান। বলা যাক পঁচিশ থেকে ত্রিশ তারিখ নভেম্বর মাসে কি কি ঘটনা ঘটবে। প্রথমেই বলি আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা। বিভিন্ন মানুষ আপনাকে আশা দেবে কর্মকে নিয়ে, বিভিন্ন রকম আপনার ফিউচারকে নিয়ে। বহু মানুষ বহু কথাও হয়তো বলবে, কেউ নেগেটিভ কেউ পজিটিভ। তারই মধ্যে আবার একটু সূর্যের আলো দেখতে পাবেন, কিন্তু যখনই সেটা ধরতে যাবেন দেখবেন সেটি আর নেই। এমনটা হবে বর্তমান সময়। প্রতারিত হতে পারেন আপনি, তাই সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। এবং নিজে যেটা করছেন সেটা নিজের ওপর ভরসা করে করুন, নিজেকে বিশ্বাস রেখে করুন, দেখুন সমস্ত কিছু ভালো হয়ে যাবে। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার আর দিয়ে শুরু হয়, তাহলে এটি হলো ইংরেজি বর্ণমালার আঠেরোতম লেটার, যা আর্থিক উন্নতির বিশেষ প্রতীক। নামের প্রথম লেটার যদি আপনার আর দিয়ে হয়, তাহলে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা তো রয়েছেই, তার সঙ্গে বিভিন্নভাবে আপনি বিভিন্ন সমস্যার মুখেও পড়তে চলেছেন, সেগুলো থেকে সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে বন্ধু। কিছু দিকে প্রতারিত হতে পারেন, এটি বিষয় রয়েছে অনেক বেশি আপনার রাশিতে রয়েছে, সেটা খেয়াল রাখবেন। কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা হয়তো আপনাকে নিতে হবে আপনার পরিবারের হয়ে, সেই সিদ্ধান্তগুলো যাতে ভুল না হয়ে যায় সেই দিকেও খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ বন্ধু।